মানুষকে দুই হাত এইভাবে বেঁধে দিয়ে কারেন্টের শক দেওয়া হতো। অসহায় মানুষগুলো চিৎকার করত। দেশের একজন সোলজার, তাকেও সেখানে গুম করে আটকে রাখা হয়েছিল। তিনি বললেন, আমার যখন বাথরুমের প্রয়োজন হতো ওয়াশরুমে আসতাম, এসে দেখতাম ওয়াশরুমের কোনো গেট নেই। লজ্জাস্থান ঢাকার জন্য বদনা ইউজ করতাম, সামনে বদনা রাখতাম। এবং আমার কাছে বড্ড অবাক লাগতো, মাঝে মাঝে রুমের মধ্য হতেও নারীর কান্নার আওয়াজ শুনতে পেতাম, যুবকের কান্নার আওয়াজ শুনতে পেতাম। এটা প্রমাণ করছে পাঁচই আগস্টের পূর্বে হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে জয়পুরহাটের ভাড়া। আপনারা দেখেছেন রিসেন্টলি আয়না ঘরের একটা দৃশ্য ফাঁস হয়েছে। কি মর্মান্তিক চিত্র, কিভাবে মানুষদেরকে ধরে গুম করে বন্দি করে রাখা হতো। এই দৃশ্য দেখার পরেও যারা বলবে আগেই ভালো ছিলাম, আগের দিন ভালো ছিল, এই ছিল সেই ছিল, এই জুলুম এবং ওই আয়না ঘর দেখার পরেও যারা বলবে আগেই ভালো ছিলাম, তারা আবু জেহেলের সন্তান। কিভাবে মানুষকে কারেন্টের শক দেওয়া হতো, সেই চেয়ারটা আমি আজকে দেখলাম ফেসবুকে। মানুষকে দুই হাত এইভাবে বেঁধে দিয়ে কারেন্টের শক দেওয়া হতো। অসহায় মানুষগুলো চিৎকার করত। ছোট্ট একটা বাথরুম দিয়েছে, ইস, একজন সেনা, দেশের একজন সোলজার, তাকেও সেখানে গুম করে আটকে রাখা হয়েছিল। তিনি বললেন, আমার যখন বাথরুমের প্রয়োজন হতো ওয়াশরুমে আসতাম, এসে দেখতাম ওয়াশরুমের কোনো গেট নেই। লজ্জাস্থান ঢাকার জন্য বদনা ইউজ করতাম, সামনে বদনা রাখতাম। এবং আমার কাছে বড্ড অবাক লাগতো, মাঝে মাঝে রুমের মধ্য হতেও নারীর কান্নার আওয়াজ শুনতে পেতাম, যুবকের কান্নার আওয়াজ শুনতে পেতাম। এটা প্রমাণ করছে পাঁচই আগস্টের পূর্বে হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে জয়পুরহাটের ভাড়া। সেকেন্ড কথা আমি স্পষ্ট ভাষায় বলছি, যারা আয়না ঘর বানিয়েছিলেন তারা ভেবেছিলেন হয়তোবা এই জুলুম কেয়ামত পর্যন্ত চলবে, বাট মাথায় রাখবেন, স্বৈরাচার বেশি দিন জুলুম করে কোথাও টিকে থাকতে পারে না। এখান থেকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। আগামীর বাংলায় যারা ক্ষমতার চেয়ারে বসবেন, তারাও যদি মানুষকে নির্যাতন করবার জন্য আয়না ঘর তৈরি করেন, সবগুলোকে লাথি দিয়ে মামুর বাড়িতে আমরা তাড়িয়ে দেব। স্পষ্ট ভাষায় বলছি আমি, আমি জানি হয়তো বা অনেকের কথাগুলো গায়ে লাগতে পারে, একটু চুলকানিও হতে পারে অনেকের এই কথাগুলো শুনলে, তবে স্পষ্ট ভাষায় বলছি, আগামীতে কোনো জুলুমের বাংলাদেশ চলবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। এবং আমি স্পষ্ট ভাষায় শেষ কথা বলে শেষ করতে চাই, যদি কেউ বাংলার মাটিতে ইসলামের রাজ কায়েম হওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ান, গুলি করতে চান, আমরা শহীদ আবু সাইদের মতো দুই হাত পেকে আমাদের বুকটা বন্দুকের সামনে পেতে দেব।
বাংলার মাটিতে ইসলামের কায়েম হওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়া করতে চান, আমরা শহীদ আবু সাইদের দুই হাত থেকে আমাদের বুকটা বন্দুকের সামনে পেতে দেব।
আমরা স্পষ্ট ভাষায় বলবো, আগামীর বাংলাদেশে ইসলামের রাজ কায়েম করবার জন্য এই জয়পুরহাটের জমিন থেকে একটা যুবক নয়, দুইটা যুবক নয়, হাজার হাজার যুবক মাথায় কাপড়ের কাপড় বেঁধে তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকবে।
আমরা স্পষ্ট ভাষায় বলবো, আগামী বাংলাদেশ করবার জন্য জয়পুরহাটের জমিন থেকে একটা যুবক নয়, দুইটা যুবক নয়, হাজার হাজার যুবক মাথায় কাপড়ের কাপড় বেঁধে তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য দুই হাত তুলে বলো।
দুই হাত তুলে বলো ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই স্লোগানকে কবুল করুক, পড়েন সবাই আমিন। আপনারা কি আমার কথা রাগ করলেন নাকি ভাইয়ারা? আচ্ছা, আয়না ঘর আমি যে বললাম এটা কি মিথ্যা না সত্যি? আমরা কি আগামীর বাংলাদেশে কোনো জুলুম দেখতে চাই? আর আল্লাহ জুলুম মুক্ত বাংলাদেশ দান করুক, পড়েন সবাই আমিন।